জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখ ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব তাহা হইল একটি এমন বিদ্যা, তাহা আপনারা ব্যবহার করিয়া বুঝিতে পারিবেন। এ হলো একটি বশীকরণ বিদ্যা। এই বশীকরণ বিদ্যা দ্বারা কি না করা সম্ভব? আপনারা কাকে বশীকরণ করতে চান, কিভাবে বশীকরণ করিবেন, কিভাবে কাজ করিলে আপনারা কাজ সফল পাইবেন, তাহা আমি এক এক করিয়া বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করিব এবং আপনারা ভিডিওটি না কাটিয়া না কাটিয়া দেখিবেন। ভিডিওটি কাটিয়া কাটিয়া দেখিলে আপনারা সম্পূর্ণ বুঝিতে পারিবেন না এবং আমার এই চ্যানেলের বদনাম হইয়া যাইবেন। এইবার ভাইদের বলছি, যারা 16 থেকে 25 বছরের ভিতরে যাহারা বিবাহ করেন নাই, বিবাহ করতে চাইতেছেন না, কিন্তু আপনি যে মেয়েটাকে দেখিয়া পছন্দ করতেছ সে মেয়েটি তোমাকে পছন্দ করে না, সে মেয়েটি তোমাদের কথা শুনে নাও, এবং যে মেয়েকে তুমি ভালোবাসতে চাও সে মেয়ে তোমাকে ভালোবাসে না। হ্যাঁ ভাই, তুমি এই কাজটি করো, তোমার মনের মানুষ মিলিয়া যাইবে, সে তোমার পিছে পিছে ঘুরিবে, তোমাকে ছাড়া এক দণ্ডও থাকিতে পারিবে না। এইবার বৌদিদের বলছি, বৌদি তোমরা যদি এই কাজটি ঠিকভাবে করিতে পারো তাহা হইলে তোমার স্বামী, তোমার বন্ধু বান্ধবী, বয়ফ্রেন্ড সবই তোমার হাতে থাকিবে। তোমার স্বামী তোমাকে কিছু বলিতে পারিবে না, তোমার বয়ফ্রেন্ড তোমাকে ছাড়িয়ে যাইতে পারিবে না, যদি তুমি এই কাজটি সঠিকভাবে সঠিক নিয়মে করিতে পারো। দাদাদের বলছি এইবার, দাদারা আপনারা চুপ করিয়া বসিয়া থাকিবেন না, এই মন্ত্রটি দিয়ে আপনারা কাজ করুন, সফল হইতে হইবেই আপনাদের। আপনার প্রেমিকা ছুটিয়া গিয়াছে, আপনার প্রেমিকা এখন কথা বলছে না, ঘুরে যায়, যে পথ দিয়ে আপনি আসেন সে পথ দিয়ে না যাইয়া অন্য পথ দিয়ে সে চলিয়া যায়, আপনার মুখ দর্শন করিতে চায় না। আপনি শুধু এই কাজটি করুন, দেখিবেন আপনার বন্ধু, আপনার বান্ধবী, আপনার প্রেমিকা, আপনার মনের মানুষ মনে মনে মিল হইয়া আপনারা যাহা ইচ্ছা তাহাই করিতে পারিবেন। এবার বিবাহিত লোকদের বলছি, বিবাহিত লোকরা তোমরাও শুনিয়া রাখো, তোমরাও যদি এই কাজটি করো তাহা হইলে অবশ্যই তোমরা তাহার সফল হইবে। যে তোমাকে ছাড়িয়া গিয়াছে, যে তোমাকে একবার কটু কথা বলিয়া গিয়াছে, যে তোমার কথা শুনিতে এখন চাহে না, তাহাকে তুমি এই কাজটি করো, দেখো তোমার পায়ে আসিয়া মাথা ঠুকিছে। কুকুর যেমন পিছে পিছে ঘুরে তেমনি তোমার পিছে পিছে ঘুরিবে। বিশ্বাস না হয় কাজটি করিয়া দেখো। আমার এই চ্যানেলে যারা আছেন তারা ভিডিওটি সাবস্ক্রাইব করিয়া বেল আইকন করিয়া রাখিবেন এবং ভিডিওটি শেয়ার এবং লাইক করিবেন। এইবার আমি নিয়মটা বলছি, আপনারা নিয়মটি ভালো করিয়া শুনিবেন, ভিডিও কাটিয়া দেখিবেন না। নিয়মটি হচ্ছে, আমি যে মন্ত্রটি দেব সেই মন্ত্রটি আপনি ভুজ পাতায় শনিবার মঙ্গলবার লিখিবেন এবং লিখিয়া ওই ভুজ পাতার মধ্যে দিবেন। কবচটি দুটো কবচ করিতে হইবে, একটি হচ্ছে মেয়ের বাড়ি দিতে হইবে, আরেকটি আপনার কাছে রাখিবেন। যেমন মন্ত্রের শেষে আপনার নাম এবং মেয়ের নাম লিখিতে হইবে। মন্ত্রটি যখন আপনারা লিখিবেন, লেখার পরে কবচ মধ্যে ভরিবেন। তবে কয়েকটি গাছ আপনার সংগ্রহ করিতে হইবে, বানিয়াতি দোকানে পাইবেন। যেমন এক জোড়া মোনামুনি, এবার দুটো কবচ করিবেন, দুই জোড়া মোনামুনি আপনারা কিনিবেন। মনমোহিনী কিনিবেন দু জোড়া, এক জোড়া আপনার কবজে আর এক জোড়া যাকে বশ করিবেন তাহার কবজে। আর মিলন কেশ ছটফটে যাহাকে বলা হয় চুলের মতো, ওইটাও চারটা নিবেন, দুটো দুই কবজের ভিতরে দুটো করে দিয়ে দিবেন। তারপরে লাগবে আপনার সাদা লজ্জাপতির শিকড়। এই শিকড়টি তুলিবেন কিভাবে?
আপনি গাছের কাছে যাবেন, গাছের কাছে যেয়ে বলিবেন, গাছ নারায়ণ জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগো, আমি বশীকরণ করিতে চাই, অমুক আমার সঙ্গে মিল হোক। এইভাবে বলিয়া গাছটি আপনি এক নিঃশ্বাসে উত্তর কিংবা পূর্ব দিকে মুখ করিয়া তুলিবেন। সেই গাছের শিকড় ওই কবজের মধ্যে দিতে হইবে। আপনি ভুজ পাতায় ভালো করিয়া মন্ত্রটি লিখিবেন। মোনামণি এক জোড়া আপনারটায় দিবেন ও যাকে বশ করবেন তাহার কবজে আর এক জোড়া দিবেন। এইভাবে পরপর এক জোড়া দুই জোড়া মোনামণি দুটাই দিতে হইবে, দুটো ছটফটে দিতে হইবে বা মিলন কেশ দিতে হইবে এবং মনমোহিনী দিতে হইবে। এইভাবে দিয়ে আপনারা কবচটি ভালো করিয়া তৈরি করুন। আর মন্ত্রের শেষে আপনারা দুইজনার নাম অবশ্যই লিখিবেন। এইবার মন্ত্রটি শুনুন আপনারা। আর যে মন্ত্রটি লিখিবেন সেই মন্ত্রটি হচ্ছে এই যে দেখুন, এই যে স্ক্রিনশট করিয়া লন আপনারা। মন্ত্রটি আমি বলছি, আল্লাহ আল্লাহ।